সমস্যা করে, ওই জন্য আমি ছেড়ে দিছি।
কি নাম? নাম কি তোমার বলো?
ছেড়ে দেওয়ার পূর্বে
কথা বলো, সমস্যা নেই, আমার সাথে কথা বলো। হ্যাঁ, মাথা উঁচু করো, মাথা উঁচু করো, মাথা উঁচু করো। বলো, নাম কি তোমার? কথা না বললে কিন্তু শাস্তি দেওয়া হবে। আমি বলাইলে তুমি চরম কষ্ট পাবা, তুমি আমার সাথে কথা বললে কোনো কিছু বলা হবে না তোমাকে। বলো, নাম কি তোমার? নাম কি বলো? কথা বলতে পারো? আমার দিকে তাকাও, কথা বলতে পারো? আল্লাহ তাআলার হুকুমে নিঃশ্বাস বন্ধ করে দেওয়া হলো, আমি ছেড়ে না দিলে যেতে পারবে না। কি নাম তোমার বলো? নাম কি? নাম বলো, নাম কি? নাম বলতে পারো? নাম বলতে পারো? আই কথা বলো না করো। নাম কি তোমার? কি নাম? কোথা থেকে আসছো তুমি? বলো, কথা বলো, ভয় নাই, বলো। নাম কি তোমার? বলতে পারো? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا أنه كان يقول سفيهنا الله شططا. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا أنه كان يقول سفيهنا الله شططا. بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. একবার বলো, নাম কি তোমার? বলো, ভয় নেই, বলো, নাম কি তোমার?
কথা হেন বলাইতে নাই, হেন বলাইতে নাই
আরে কথা তো বলবে, আর কত কজনে বলবে না, একটু ধরে ধরেন দেন।
না তো ধরে বলেছি।
ওই যে একটা গামছা আছে, দেন। কি নাম তোমার বলো? ভয় নাই, এখনো সময় আছে, আমি তোমাকে শাস্তি দিতে চাচ্ছি না। সারাদিন কানলেও তুমি যাইতে পারবা না, চিন্তা করো না। এখন কি করবা বলো, কথা বলবা? কথা কি বলবা?
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কথা না বললে আমাদের তো বলাইতেই হবে তোমাকে কথা, কিছু করার নেই। তুমি বললে বহু জায়গা কথা না বলে চলে আইছো। বলো নাম কি তোমার? বলো নাম, বলো নাম কি তোমার? বলো, কথা বলতে পারো? হ্যাঁ, কথা বলতে পারো? তুমি কানলে তোমাকে ছেড়ে দেবো না, তুমি মনে করো না। বলো, কথা বলতে পারো? পারো, কথা বলতে পারো? কি নাম তোমার বলো? কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো বলো, কোথা থেকে আসছো? কথা বলতে পারো? কথা বলতে পারো? হ্যাঁ, বলো নাম কি তোমার? হ্যাঁ, কোথা থেকে আসছো বলো? কতদিন আসছো? কতদিন আসছো? কতদিন বলতে পারো? কতদিন আসছো? তুমি না বললে তোমাকে আমরা ছেড়ে দেবো না, এটা মনে করো। এখনো সময় আছে, বলবা? হ্যাঁ, বলবা? বলবা? কথা বলবা? কান্না করতে পারো, কথা বলতে পারো না? কতদিন, কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো? হ্যাঁ, কোথা থেকে আসছো?
খেতে থেকে।
ঠিক মতো কথা বলবা? হ্যাঁ, ছাড়বো? আচ্ছা, এবার বলো, কান্না বন্ধ করতে হবে। এমন থাবা দিব ঘুরে ফেলাবো কিন্তু একেবারে এখনই। হ্যাঁ বলো, নাম কি তোমার? বলো, ভয় নাই, নাম বললে কিছু বলবো না। বলো নাম কি তোমার? আমার সময় কিন্তু মূল্য আছে। বলো নাম কি? খ্যাত থেকে এসে কথা বলতেছো না। বলবা? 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 হ্যাঁ, কি নাম বলো? বলো নাম বলো, নাম কি? হ্যাঁ, এরকম রাতভর কান্না করে না, এ হলো দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম জমছে কি বাড়িতে।
বলবা? হ্যাঁ হ্যাঁ, এবার বলো, কান্না বন্ধ, কান্না বন্ধ। বলো নাম কি? নাম কি বলো? কি নাম? হুম, কি নাম? কতদিন আসছো ক্ষেত থেকে? কতদিন আসছো? কতদিন আসছো? কথা বলতেছো না? কতদিন হয়েছে?
এক সপ্তাহ।
হ্যাঁ, এক সপ্তাহ। রোগী সব অসুস্থ হলে এক বছর ধরে, তুমি এক সপ্তাহ কিভাবে আসলে? হ্যাঁ, এর আগে কে ছিল? তুমি না অন্য কেউ? অন্য কেউ ছিল। তুমি এক সপ্তাহ আসছো, কেন আসছো এর কাছে? কেন আসছো? এমনি আসছো? এমনি তো কেউ কাছে যায় না, তা আমার কাছে আসো নাই কেন? আয়, কান্না বন্ধ। আমার কাছে আসো নাই কেন?
খেতে ওকে পাইছো কিভাবে? ওকে পাইছো কিভাবে? হুম, কিভাবে পাইছো?
রান্নাঘর পেছন থেকে।
হুম, রান্নাঘরের পিছনে তুমি কি করতেছিলে? তুমি কি করতেছিলে ওখানে? আই ভাই, কথা বলতে বলছে না। তুমি কি করতেছিলে ওখানে? তুমি ওখানে থাকো? হ্যাঁ, ওখানে থাকো। ও যায় তোমাকে কোনো ক্ষতি করছিল? হ্যাঁ, তার শরীর আসছো কেন? কয় ভাই বোন তোমরা? কয় ভাই বোন তোমরা?
সাতজন।
তুমি কয় নাম্বার?
প্রথম।
প্রথম। তোমার পিতামাতা আছে?
না।
কেউ নাই? তুমি কি কাজ করো? কোনো কাজ করো? শুধু মানুষের কষ্ট দাও? হুম, হিন্দু না মুসলমান তুমি? হিন্দু না হিন্দু?
হিন্দু।
হুম, তাই মুসলমানের কাছে আসছো কেন? তুমি জানো যে এর কাছে আসলে আমার কষ্ট দেবে, শাস্তি দেবে, জানো? জানো? এর আগেই এক বছর ধরে কারা ছিল তাদেরকে তুমি চেনো? হুম, চেনো? ওটা ঠিক হয়ে যাবে। বেশি পাগলামি করলে কিন্তু আবার শাস্তি দেওয়া শুরু করবো। এর আগে কারা ছিল জানো না? তুমি ছাড়া এর সাথে আর কেউ আছে? কারা? কয়জন?
একজন।
তাকে ডাকো, বলো হুজুর কথা বলবে। এক মিনিটের মধ্যে ডাকতে হবে,
নাই না।
না আসলে তোমাকে মারবো আমি। আসবে? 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 হ্যাঁ, তাড়াতাড়ি ডাকো। তুমি ছেলে না মেয়ে?
ছেলে।
কয় বছর বয়স তোমার?
22।
22 বছর। মাশাআল্লাহ, ভালোই তো বোঝো। সে আসছে?
3টা বাজে ফোন দিছে আমার। নমাজ পড়ে খাওয়া দাওয়া করে ফোন দিছে।
আইবো না।
ও কি আর শরীরে কখনো বর করছে? বর করছে আর শরীরে?
না,
ও কি হয় তোমার?
কিছু হয় না।
ওরা আমরা ধরে আনবো? না আসবে, ধরে আনলে কিন্তু মেরে ফেলাবো তোমাদের দুজনকে। বলো তাড়াতাড়ি, এখনো সুযোগ আছে। আমার লোকজন পাঠালে কিন্তু ধরে আনলে মারবো কিন্তু সবাই। এখন বলো তাড়াতাড়ি আসতে বলো, বলো যে হুজুর কথা বলবে। এবার যদি না আসে আমি কিন্তু ধরতে পাঠাবো।
আইব না।
রাইতে সিকির করছ না, তারাই তো
কালকে রাত্রে কে কষ্ট দিচ্ছে তুমি? হ্যাঁ, ও তো আসে নাই। আচ্ছা, তো ওর সাথে তোমার কি পরিচয়? আই কান্না বন্ধ করতে বলছো কিন্তু। ওর সাথে তোমার কি সম্পর্ক? হ্যাঁ, ওর সাথে কি সম্পর্ক বলতে বলছি না, কি সম্পর্ক? হ্যাঁ, তো ওরে ভালোভাবে কথা বলে শুনতে, ওটা ভালোভাবে কথা বলে শুনতেছিস না।
হিন্দু তখন কই না,
কে অঙ্ক কাপড় ঠিক মতো বলবি?
না।
হ্যাঁ, ওর সাথে কি সম্পর্ক বল? হুম, ও ওখানে থাকে? হ্যাঁ,
সুস্থ করে খুবই না হলে দেয় হ্যাঁ খবর ওনার তো আনছি, খবর আছে করতে আইছি।
না হলে কবর আছে না আজকে, ছাড়তেছি নাকি এত সহজে? হাই, আমার কথা শুনতেছিস? ওই লোক কোথায় এখন? যাকে ডাকতে বলছিলি কোথায় ও? হ্যাঁ, কোথায় কোথায়? এ কাছে আছে? হ্যাঁ, ধরে নিয়ে ধর, আইসে ধর, যায় ধর। আমার লোকজন আছে দেখো, যে গেছে সবাই গেছে দেখ, ধর,
দেখ কয়জন গেছে।
ধরছ রে।
নাই।
হ্যাঁ, তোর চোখের সামনে আছে, চোখের সামনে আছে দেখো, ওরে মারে ফেলতেছি, মরে গেলি কোষ। ওর নাম কি? নাম কি? হ্যাঁ, নাম কি? নাম কো, ওরে মেরে ফেলবো। তোর ভয় নাই, তোরা কিছু কবো না। ওর নাম কি? মরছে আর একটা হইছে। আর তুই তুই কোন জন্ম? তুই চলে গেলে ওরা শরীর আসবে? হ্যাঁ, এখন তুমি কি করবা বলো? এই রুগী ছেড়ে যাবা? হ্যাঁ, আয় কান্না বন্ধ করে দাও, এক তো কান্না, দুষ্ট কান্না, খালি কান্না করা, কান্না বন্ধ। ঠিক মতো কথা বলবা? হ্যাঁ বলো, তুমি কি করবা? চলে যাবা রুগী ছেড়ে? চলে যাবা?
না থাকবো আর কিছু ক্ষতি করবো না রে।
আহারে কি মহাব্বাত, 7 দিনে এত মহাব্বাত কিভাবে এলো? আমি তো মনে হচ্ছে রুগীর শক্তি নাই, তো শক্তি আছে মেলা। আমি কি করবা বলো? রুগী ছেড়ে যাবা? যাবা? হ্যাঁ যাবা? যাবা রোগী ছেড়ে?
কি করবি বল, এখনো সময় আছে। আমি আন্তরিক কিন্তু কোনো মার ঠার দেইনি তোরে। বিসমিল্লাহির রহমানির রহিম। কি করবা? যাবা? যাবা? হ্যাঁ, আর জীবন আসবা? এই রোগীর কাছে আর আসবা? মনে থাকবে? আবার আমার কাছে আনা লাগবে রোগী?
না।
3 দিন পর আবার এসে ধরবা? হ্যাঁ, আর কেউ আসবে? মনে থাকবে? আর জীবন আসবা
না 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 না।
না? তোকে মেরে ফেলবো, মেরে ফেলবো, মেরে ফেলবো। টাকা আমার দিক। এখনো কিচ্ছু হয় না, তোর ভাবে কাজ হবে না, আমার এখানে ভাব ধরে বাহান মাপ পাওয়া যায় না। এই বল, এদিকে আমার দিকে তাকা। এই রুগী ছেড়ে যাবি? রুগী ছেড়ে যাবি? হ্যাঁ, ঠিক মতো কথা বল। রুগী ছেড়ে যাবি? আর জীবন আসবি? হ্যাঁ, কোথায় যাবি ক? ইন্ডিয়াতে চলে যাবি। কোথায় কোথায় যাবি কদি? ইন্ডিয়াতে চলে যাবি, মনে থাকবে? আর জীবন আসবি? তোর দলে যারা আছে সবাই নিয়ে চলে যাবি, মনে থাকবে? ওর বাড়ির আশেপাশে কোনোদিন আর আসবি? কোনোদিন আসবি? বল, আমি শপথ করে বলছি, আমার সাথে বল, তাহলে আমি শপথ করে বলছি। হ্যাঁ, তাতে ক বলবি? হ্যাঁ, বলবি? বল, বল, আমি শপথ করে বলছি। হ্যাঁ বল, আমি শপথ করে বলছি।
খবর কাপড় আলাই না, মুখের কাপড় আলাই না।
না থাক। এই রোগীর কাছে এই রোগীর কাছে জীবনে আর কোনোদিন কোনো অবস্থায় আসবো না। যদি আসি আমাকে হত্যা করে দেওয়া হবে। বল, যদি আসি ক, যদি আসি ক, যদি আসি তোর হয় নাই, সাহায্য নাই। দে হাতটা, কি হয় তোমার বোন না? দাও হাতটা ধরে দাও, হাতটা আমার কাছে দাও, একটা হাত ওরকম ধরা লাগবে না, খালি হাতটা দাও।
না।
শক্তি কাটাইতেছো? বলবি আমার কথা? আমার আমি যাবো? হ্যাঁ বলবে, মনে থাকবে? হ্যাঁ বল, শপথ করে বলছি আমি। এটা মেরে ফেলতে পারে, এইভাবে রাখলে কাজ হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার হুকুমে যত দুষ্ট জিনের কাছে আসে সকলকে হত্যা করে দেওয়া হলো।
মাথা উঁচু করো। কি নাম তোমার? নাম কি তোমার? হ্যাঁ, নাম কি?
হুম, কি জানি।
কি নাম? এলো কি হয় তোমার? এখনো তোর বাপ যায় না? বাপ গেছে?
না।
জানি। আর কয়জন আছিস? কয়জন আছিস? আর কয়জন আছিস?
না, ভালো লাগে না।
হ্যাঁ, বাল ঠায় না, বাল তো ঠেয়ার না ঠেয়ার জন্যই টানা হয়েছে। এত শক্তি দিলে তো কাম হবে না।
এই কাজ করছি আমি তুলছি।
হাই তুমি করছো ভিতরে দুষ্টুমি করো এখানে এসে। কয়জন আছিস? হ্যাঁ, আর একজন আছিস? বাকিগুলো কি মরছে? হ্যাঁ হ্যাঁ, চলে গেছে। আর তুই এখনো বসে রয়েছিস। কি নাম? নাম কি তোমার?
মেঘনা।
তোমার আব্বুর নাম কি? এলো কি হয়?
ভাইয়া।
ভালো হয়ে গেছো? কাঁদছো কেন?
কো।
কান্দো নাই?
আমার কাছে
এই যে এলো কি হয়?
যাইতাম। না না,
ঠিক আছো? মাথা ব্যথা আছে? দাও দি,
এটা একটু ব্যথা করে।
ব্যথা করতেছে? ঠিক আছো? আচ্ছা যাও, জায়গায় বসো।